দেখুন কি সুন্দর মাছ উঠেছে। দেখুন কি মাছ, দেখুন মাছ উঠেছে। দেখুন, তুলুন, ওটা তুললে রেখে দিলেন কেন? তুলেন ফেলুন। ওই দুটো মাছ তুললেন না? ও তুলেছেন না? তুলেছে মাছ দুটো। আবার এই দেখুন নামাচ্ছে। যে ওই পাশে দেখুন নীল রঙের যে মশারিটা রয়েছে, এই মাছগুলো তুলে ওখানে রাখা হচ্ছে, পরে একবারে সংগ্রহ করে নিয়ে নেবেন, দিয়ে বাজারে পাঠাবেন বিক্রির জন্য। এইভাবে এদের জীবিকা সংগ্রহ করে। এই মাছ বিক্রি করে যা টাকা হবে সেই থেকে সংসার চালানো। দেখেছেন মাছ ধরার জন্য সব। ওইটা হচ্ছে গঙ্গার জল বেড়েছে, এখন মাছ ধরার উপযুক্ত সময়, স্রোত আছে, স্রোত থাকলে মাছও হয় বেশি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।